দর্শক, খুবই ইন্টারেস্টিং একটি মামলা। সেটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতির মামলা বাতিলের রায় নিয়ে লিভ টু আপিলের শুনানি 15ই জুলাই। এটা হলো বার্জ মাউন্টেড বিদ্যুৎ প্রকল্পের হলো মামলা। দেখেন, এগুলি হচ্ছে 1/11 সরকারের সময়। 1/11 সরকারের সময় শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া দুই নেত্রীর বিরুদ্ধে অনেকগুলো মামলা হয় বা মামলা করা হয়। এর উদ্দেশ্য ছিল রাজনৈতিক। এখন 2008 সালের নির্বাচনে জয়ী হবার পর শেখ হাসিনা তার বিরুদ্ধে যতগুলো মামলা আছে সবগুলো কোয়াশমেন্ট করে, মানে বাতিল করে দেয়, আর সবগুলো বহাল রাখে ওই বেগম খালেদা জিয়ার। ওই যে জিয়া অরফানেজ, জিয়া চ্যারিটেবল, এইসব মামলা, যেই সব মামলায় রীতিমতো দণ্ড দেয়া হয়। তো তখন যখন এই প্রশ্নগুলো ওঠে তখন বলে যে না, আমরা তো আদালতের উপর কোনো আমাদের হাত নেই, এটা হলো আমরা মামলাও করিনি, এটা হচ্ছে ওই 1/11 সরকারের সময় মামলা করা, সেই মামলায় রায় হয়েছে, মানে ওনারা কিছু মামলা টামলা করেনি। তো এখন কেমন লাগে, এখন কেমন লাগে সেই 1/11 সরকারের সময় দায়ের করা মামলাগুলো এখন যে কোয়াশমেন্ট করে বাতিল করছিল সেগুলি এখন পুনর্বহাল করা হচ্ছে। ইট মারলে পাটকেলটা খাইতে হয়, এখন এই পাটকেল খাইতে হচ্ছে শেখ হাসিনাকে। হ্যাঁ, রাজনৈতিক হিংসা যে কত খারাপ, একটা হিংসা প্রতিহিংসার জন্ম দেয়, এটা বোঝা উচিত ছিল। এখন ধকল পোহাইতে হবে। এমনিতেই আছে গণহত্যার মামলা, তার মধ্যে ওই দুর্নীতির মামলা। ওই বলতে না কি এতিমের টাকা মেরে খায়, কত মানে কথা শেখ হাসিনার 15 বছরে, হ্যাঁ, খালেদা জিয়ার উদ্দেশ্যে এতিমের টাকা মেরে খায়। এখন এরা বলবে যে বিদ্যুতের টাকা মেরে খায়, প্রকল্পের টাকা মেরে খায়, চোর, দুর্নীতিবাজ, এই সমস্ত বলবে না? বিএনপি মুখ বন্ধ রাখবে? শেখ হাসিনার বিরুদ্ধে ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপন দুর্নীতির মামলা বাতিল করে এক যুগেরও বেশি সময় আগে হাইকোর্ট রায় দিয়েছিলেন। সেই রায়ের বিরুদ্ধে ৫,৪৫২ দিন বিলম্ব মার্জনা চেয়ে লিভ টু আপিল করেছে দুর্নীতি দমন কমিশন। অর্থাৎ এই বিশাল সময়টা এই যে হাইকোর্ট যে বাতিল করছিল, এখন ওই বিলম্ব মার্জনা করে এখন লিভ টু আপিল চাইছে, মানে ওইটার ব্যাপারে আবার দুর্নীতি দমন ওই কেসটা আবার পুনরায় সামনে নিয়ে আসতে চায়। দুদকের এই আবেদনের উপর শুনানির জন্য আগামী 15ই জুলাই তারিখ ধার্য করেছেন আপিল বিভাগ। বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল 3 সদস্যের আপিল বিভাগ আজ রোববার এই তারিখ ধার্য করেন। আইনজীবীর তথ্য অনুসারে ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে দুর্নীতির অভিযোগে 2007 সালের 2রা সেপ্টেম্বর দুদকের উপপরিচালক সাব্বির হাসান বাদী হয়ে শেখ হাসিনা সহ 5 জনের বিরুদ্ধে রাজধানীর তেজগাঁও থানায় মামলাটি করেন।
মামলার কার্যক্রম বাতিল চেয়ে শেখ হাসিনা হাইকোর্টে আবেদন করেছিলেন। চূড়ান্ত শুনানি শেষে ২০১০ সালের ১৩ই এপ্রিল হাইকোর্ট মামলাটি বাতিল ঘোষণা করে রায় দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ৫,৪৫২ দিন বিলম্ব মার্জনা করে চলতি বছরের ৫ই মার্চ লিভ টু আপিল করে দুদক। অর্থাৎ এত লম্বা সময় আপিল করা হয়নি, ওই যে হাইকোর্টের যে রায় বাতিল করছে শেখ হাসিনার, এখন তারা এই আপিল করছে যে এটা বিবেচনা করা হোক। লিভ টু আপিলটি ১৭ই মার্চ আপিল বিভাগের চেম্বার আদালতে ওঠে। সেদিন চেম্বার আদালত আবেদনটি আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য ১৮ই মে নির্ধারণ করে। এর ধারাবাহিকতায় বিষয়টি আজ আপিল বিভাগের কার্যতালিকায় ২৬ নম্বর ক্রমিকে ওঠে। তো এখন দেখেন, আদালতের দুদকের পক্ষে আইনজীবী আসিফ হাসান শুনানিতে ছিলেন। পরে তিনি জানান যে হাইকোর্ট শেখ হাসিনার ক্ষেত্রে মামলাটি বাতিল করে রায় দিয়েছিলেন। এই রায়ের বিরুদ্ধে ৫,৪৫২ দিন বিলম্ব মার্জনা চেয়ে লিভ টু আপিল করা হয়। আপিল বিভাগ লিভ টু আপিলটি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনবেন। শুনানির জন্য আগামী ১৫ই জুলাই তারিখ রেখেছেন আপিল বিভাগ। দর্শক, এখন বোঝেন অবস্থা কেমন লাগে। ওই আবারও বলি যে ইট মারছেন আপনি, এখন পাটকেল খাবেন। যেমন রাজনৈতিক হিংসা চরিতার্থ করছেন, নিজের কেসগুলোকে সব কষ করে আর খালেদা জিয়ার জন্য রেখে দিয়েছিলেন। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন আবার সেই শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো কষ করছে সেগুলি এখন আবার উঠবে একে একে। কেমন লাগবে এবার? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।